হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel, to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। এই দেখুন, এখনও ভার্জিনিয়া ছাড়িনি। ওই গত লাস্ট ব্লগটাতে বলছিলাম যে ঠিক বেরিয়ে চলে যাচ্ছি ভার্জিনিয়া থেকে, আর দেখা হবে কি হবে না, তবে যাই হোক এই তো ফিরতেই হবে। স্প্রিং ব্রেক এক সপ্তাহের ছুটি রনের কাল থেকে শেষ হয়ে যাচ্ছে। কাল সোমবার, আবার কাল থেকে ওর স্প্রিং ব্রেক শেষ আর স্কুলও শুরু হয়ে যাবে। আর এই দেখুন, গতকাল বলছিলাম যে একদম গ্রামের ওপর দিয়ে যাব। আসলে আমরা ভেবেইছিলাম যে ওই হাইওয়েগুলো দেব না, অ্যাভয়েড করে করে যাব, কিন্তু হাইওয়ে দিয়ে আর যাইনি। গুগল ম্যাপ দেখলাম এইরকম গ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তো বেশ অনেকক্ষণ হলো, মানে অনেকটা রাস্তা জানেন তো, সেই কখন শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো আর ঘন ঘন জনবসতি, মানে অ্যাপার্টমেন্টের জঙ্গল থেকে বেরিয়ে এই একটা গ্রামে ঢুকেছি। চলুন তাহলে এবার গ্রাম, শহর, ছোট ছোট ডাউন টাউন সমস্ত কিছু পেরিয়ে, মাঠের রাস্তা, বড় রাস্তা, হাইওয়ে, ফ্রিওয়ে সব পেরিয়ে, আর এই দেখুন ওই দূরে এগুলোই হচ্ছে এখানকার ফার্ম। মানে গ্রাম বলতে তো এখানে কান্ট্রি সাইডকেই বোঝায়, এদেশে তো আবার গ্রামকে কান্ট্রি সাইড বলে। তো সেই জন্য এই গ্রামেই এরকম ফার্মিং হয়, হয় পশুপালন হয়, চাষাবাদ হয়, আর পুরো গ্রাম জুড়ে থাকে এরকম কোথাও কোথাও বড় বড় মাঠ, যে মাঠ আবার সবুজ ঘাসে ভরা থাকে। এগুলোকে জানেন মিডো বলে। মাইলের পর মাইল জুড়ে থাকে এরকম সবুজ রঙের মিডো। আর তার মধ্যে ওই চার্চটা কি সুন্দর লাগছে না? এই গ্রামের দিকে ছোট ছোট এরকম চার্চ দেখতে পাওয়া যায়। শহরের দিকে আবার চার্চগুলো আরো বড় হয়। যেমন শহরের ঘর বাড়ি অনেক উঁচু উঁচু বিল্ডিং থাকে, তেমনি শহরের চার্চগুলো বেশ সুন্দর জাঁকজমকওয়ালা চার্চ দেখতে হয়। কিন্তু গ্রামের যেরকম বাড়ি দেখতে পাচ্ছেন, সহজ সরল সাধারণ, ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ওরম বাড়ি নয় কিন্তু। দেখুন প্রায় ওই অধিকাংশ বাড়ি হয় একচালা, আর না তো হয়তো ছোট্ট করে দোতলার মতো করা আছে। আর একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল বাড়ি, কিছু দূরে গিয়ে গিয়ে হয়তো চার পাঁচটা বাড়ি একসঙ্গে। আর গ্রামের মানুষগুলো বেশিরভাগই কিন্তু ওইরকম চাষ আবাদ, পশুপালন এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকেন।
অনেক মানুষই আছেন এদেশে যারা হয়তো বছরের অনেকটা সময় শহরে থাকেন, কাজকর্মে ব্যস্ত থাকেন, আবার হয়তো ছুটির দিনগুলোতে বা কোনো একটা বড় লম্বা ছুটিতে এই কান্ট্রি সাইডে একটা করে বাড়ি নিজের কিনে রাখে। সেই বাড়িতে এসে কিছুটা সময় কাটান, ছুটি কাটান, কাটিয়ে আবার ফিরে যান কর্মস্থলে। তবে গ্রামের মানুষদের কিন্তু আবার সমস্ত বাজার হাট এইসব করতে গেলে আবার হয়তো সামনের কোনো ডাউন টাউনে বা কোনো ছোট শহর বা পুরোপুরিভাবে শহরে যেতে হয়। এই যে এত দূর আসলাম, এত একটা বড় গ্রাম পার হলাম, গ্রামের মধ্যে হয়তো কিছু কিছু দেখতে পেয়েছেন আপনারা, চার্চ আছে, তারপরে ভাঙা গ্যারেজের মতো আছে, ছোট্ট একটা গ্রসারির দোকান আছে, এরকম ছোটখাটো জাস্ট কাজ চালিয়ে নেওয়ার মতোই টুকটাক কিছু দোকান বাজার থাকে। কিন্তু বেশিরভাগ বড় বড় দোকান পাট থাকে সবই হচ্ছে গিয়ে শহরে। এই জন্যেই তো এদেশে জানেন তো মানুষজনের বাড়িতে বড় বড় ফ্রিজার থাকে, আর একেবারে অনেকটা করে জিনিসপত্র সব কিনে কিনে নিয়ে যায়, নিয়ে আর ওই ফ্রিজারে স্টোর করে রেখে দিতে হয়। সত্যিই তো এই এত গ্রাম পার হয়ে এই গ্রামের মধ্যে যাদের এই একটা আধটা ছোটোখাটো বাড়ি, তারা রাতে বিরেতে কোনো জিনিস দরকার পড়লে তখন আবার এত দূরের পথ পেরিয়ে, রাস্তা পেরিয়ে কেউ কি আর যাবে শহরের দোকান থেকে কোনো সেই দরকারি জিনিসটা আনতে? সে তো নয়। তাই জন্যই এমনিতেও এদেশে আসার পর থেকে এই জিনিসটা ভীষণভাবে আমি লক্ষ্য করেছি যে সমস্ত জিনিসই খুবই বেশি বেশি পাওয়া যায়। প্রথমত তো একটা ডলারের ভ্যালু আছে, যেহেতু ডলারের ভ্যালুটা বেশি সেজন্য কোনো জিনিসই প্রায় কম পাওয়া যায় না, অনেকটা করে সব জিনিসপত্র পাওয়া যায়। আবার শীতকাল হলো এদেশের খুবই কঠিন, সে তো আপনারা সকলেই প্রায় জানেন যে আমেরিকা হলো শীত প্রধান দেশ। তো যেসব জায়গাগুলোতে প্রচণ্ড শীত পড়ে, বরফ পড়ে, সেখানকার মানুষজনের কাছে ওই প্রতিদিন বেরিয়ে বেরিয়ে বাজার হাট করা তো সম্ভব হয় না, ওই জন্যই অনেকটা অনেকটা করে জিনিস কিনে কিনে রেখে দেন। আর এই দেখুন, বললাম না যে গ্রসারি স্টোর্স, এইটা একটা গ্রসারি স্টোর্স কিন্তু অ্যাবান্ডেন্ট হয়ে পড়ে আছে। অনেক সময় গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে দেখেছি এরকম অনেক বাড়ি ঘর দেখতে পাই, যেগুলো একেবারে লতা পাতা, মানে আমাদের দেশেও এরকম অনেক বাড়ি ঘর দেখা যায়। সেই অনেক সময় দেখতে পাওয়া যায় না যে লতানো অনেক গাছ টাছ দিয়ে বাড়িটার মধ্যে শিকড় বাকড় জড়িয়ে আছে। তো এখানেও অনেক এইরকম কান্ট্রি সাইড দিয়ে যেতে যেতে এরকম অনেক বাড়ি দেখতে পাওয়া যায়। সেগুলোতে হয়তো কোনো সময় কেউ বসবাস করতেন, কিন্তু এখন হয়তো তিনি হয়তো আর নেই বা হয়তো এই বাড়িটাতে থাকেন না।
বেশ একটা ভুতুড়ে ভুতুড়ে বাড়ির মতো দেখতে লাগে। ওই যে দূরে পেছনে যেটা ছেড়ে চলে আসছি ওই বাড়িটাই তো একদম ভুতুড়ে বাড়ির মতো দেখতে, তাই না বলুন? এরকম রাত্রিবেলাতে অনেক অনেক রাস্তা দিয়ে গ্রামের মধ্যে দিয়ে পেরিয়েছি। রাত্রিবেলাতে তো ধরুন এইসব রাস্তাগুলোতে একদম কোনো স্ট্রিট লাইট নেই, ওই শুধুমাত্র যা গাড়ির লাইটগুলোই ভরসা। তখন এরকম গ্রামের মধ্যে কোনো এরকম লতা পাতা যুক্ত বাড়ি থাকলে একটুখানি দেখলে গাটা এক পলকের জন্য ছমছম করে ওঠে। আর এই দেখুন, ওই যে তখন বললাম যে গ্রামের পর গ্রাম আর মাঝখানে হয়তো কোনো ছোট শহর বা ডাউন টাউন বা কোনো বাজার এলাকা, তেমনি এটাও আবার একটা ডাউন টাউনে ঢুকতে শুরু করেছি, একটা রেল রোড। তবে এই যে ও এতটা রাস্তা আসলাম, কোথাও সেরমভাবে লোকজন কিন্তু দেখতে পাওয়া যায়নি, কিন্তু ডাউন টাউন বা শহরের মধ্যে ইতিউতি লোকজন হাঁটতে দেখতে পাওয়া যায়। অ্যাটলিস্ট ডাউন টাউনের মধ্যে তো অনেক লোকজনকে হাঁটাচলা করতে দেখা যায়। আর ওই যে তখন বললাম যে গ্রামের বাড়িগুলো একরকম হয় আর শহরের বাড়িগুলো আর এক রকম হয়। এই দেখুন, শহর বলে বাড়িগুলো আবার বড় বড় দোতলা এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আর কত কত বাড়ি দেখতে পাওয়া যায়। কিন্তু যে গ্রামগুলো ছাড়িয়ে আসলাম সেগুলোতে আবার একটা আধটা করেই বাড়ি দেখতে পাওয়া যাচ্ছিল। দেখতে দেখতে অনেকটা পথই চলে এসেছি। আর যখন ওই বেরোলাম ভার্জিনিয়া থেকে, তখন দেখলেন না কেমন মেঘটা একদম কালো করে এসেছিল। আর একটু পরেই দেখছি এরকম ঝিরঝির করে এক পশলা বৃষ্টি হতে হতে কোথাও গিয়ে একদমই বৃষ্টি নেই। আবার এই দেখুন এইখানে একদম যেন ঝেপে বৃষ্টি পড়ছিল। আর একটুখানি আসার পরে বৃষ্টিটা একেবারে কমে গিয়ে আর সামনে দেখছি আবার সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। যখনই আমরা কোথাও বেড়াতে যাই না, ফেরার সময়তে নানা রকম গল্প করি, কোন জায়গাটা কেমন লাগলো, কোন জায়গাটা আরো ভালো করে দেখলে আর একটু ভালো লাগতো। তার সঙ্গে একটা টপিক তো মাস্ট থাকেই থাকে যে এই সারা ট্রিপটাতে কত আমাদের খরচা হলো, কোন খাতে খরচাটা বেশি হয়েছে। যাক, এই খরচ নিয়ে না হয় পরে কখনো একটা ব্লগ বানাবো। এখন দেখুন গাড়ির পেছনে একটা কি অসম্ভব সুন্দর সিনারি দেখা যাচ্ছে। আসলে এই যে বৃষ্টির ওপরে রোদের আলো পড়েছে, ওই জন্যই এরকম রামধনু দেখতে পাওয়া যাচ্ছে। আসলে দেখতে গেলে একদম আমাদের দেশের মতোই। শহরে যাদের বাড়ি থাকে বা শহরের মধ্যে যারা বসবাস করেন তাদের হয়তো আয় বেশি থাকে, আর যারা গ্রামে বসবাস করেন বা গ্রামের বাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটু হয়তো যাদের আয় কম, যারা হয়তো একটু দরিদ্র সীমার নিচেই বসবাস করেন, সেই রকম মানুষজনরা গ্রামে গিয়ে ছোটোখাটো একটা বাড়ি কিনে থাকে। কারণ এদেশের কান্ট্রি সাইড বলুন আর শহরতলি বা শহর থেকে অনেকটা দূরে গিয়ে বাড়ি কিনলে যেমন আমাদের দেশে আর কি, একদম শহরের মধ্যে বাড়ি ঘর ফ্ল্যাট সবেরই তো দাম একটু বেশি হয়, তেমনি গ্রামের দিকে বা একটু মফস্বলের দিকে বাড়ি কিনলে তখন আবার বাড়ির দাম একটু কম হয়। তো সেই রকম এদেশেও তাই, যারা স্বল্প আয়যুক্ত মানুষ তারাই হয়তো গ্রামে গিয়ে ওইরকম একটা ছোট্ট বাড়ি করে সেই বাড়িটাতে থাকে। তবে একটা জিনিসে কিন্তু একদম অমিল আছে, সেটা হচ্ছে এদেশে গ্রামের মানুষজন বা গরিব মানুষ যাদেরকে বলা হচ্ছে তাদেরকে দেখলে কিন্তু আমাদের দেশের গরিব মানুষের মতো একদমই মনে হবে না। কারণ এদেশের গরিব বা দরিদ্র সীমার নিচে বসবাসকারী যারা, তারা জানেন তো যত এই কুঁড়ে ঘরে থাকুক না কেন সরকার থেকে অনেক রকমের ভাতা, সুযোগ সুবিধা, আর্থিকভাবে সাহায্য এই সমস্ত কিছু পেয়ে থাকেন। এমনকি চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রেও নানা ধরনের সুযোগ সুবিধা এনারা পান। আর গ্রাম বলুন বা শহর, সকলের বাড়ির সামনে কিন্তু আর একটা জিনিস ভালো মতোই দেখতে পাবেন, সেটা হচ্ছে গিয়ে গাড়ি। কারণ আমেরিকাকে তো বলে গাড়ির দেশ আমেরিকা। প্রতিটা বাড়ির সামনে আর কিছু থাকুক না থাকুক, সেই বাড়ির এমনকি এমন এমন বাড়ি আছে দেখা যায় যেসব বাড়িতে যতগুলো মেম্বার যারা অ্যাটলিস্ট ড্রাইভ করার মতো যাদের পারমিশন আছে, বয়স আছে, সে সকল মানুষের পার হেড পিছু এক একটা করে গাড়ি থাকে। মানে কোনো বাড়িতে হয়তো অনেক সময় দেখতে পাওয়া যায় যে সে বাড়ির যদি চারজন মেম্বার হন তো চারটে গাড়ি রাখা থাকে। আর এটা কিন্তু একদমই লাক্সারি নয় জানেন তো, কারণ এদেশে গাড়িটা সত্যিকারে ভীষণভাবে দরকার পড়ে। ইনফ্যাক্ট আমার তো মনে হয়েছে এদেশে আসার পরে আর যে কোনো লিগাল জিনিস বাদ দিলাম, তারপরে যদি দৈনন্দিন জীবনে সবথেকে প্রয়োজনীয় কোনো জিনিস হয় সেটা হচ্ছে গিয়েই গাড়ি। এই যে এত দূর যে আসলাম, একটাও কিন্তু পাবলিক ট্রান্সপোর্টেশনের কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, সবই ওই প্রাইভেট গাড়িই চলছে, লরিই চলছে, এই সমস্ত কিছু। তাই জন্যই সবার বাড়িতে আর কিছু থাকুক না থাকুক, এমনকি বাড়িও হয়তো দেখেছি অনেক সময় তাদের সেরম দেখতে নয়, সেরম বাড়িটা নয় হয়তো, কিন্তু সে বাড়ির সামনে গাড়ি একটা অবশ্যই আছে। আর একমাত্র এই গ্রাম দিয়ে যেতে গেলেই দু লেন বিশিষ্ট রাস্তা বেশিরভাগ দেখতে পাই। খুব যে চার পাঁচটা লেনওয়ালা রাস্তা, তারপরে অনেক চওড়া চওড়া রাস্তা গ্রামের ভেতরে থাকে সেরম দেখা যায় না। এইরকম সরু সরুই রাস্তা আর দু লেন বিশিষ্ট রাস্তা বেশিরভাগ সময় গ্রামের মধ্যে দেখতে পাওয়া যায়।
আর যেই জায়গাগুলো এরকম রাস্তাগুলো দুদিক দিয়ে দুদিকে চলে গেছে, ওই জায়গাগুলো দেখতেই আরও সুন্দর লাগে। আর গ্রামের এই যে অনেক দূরে দূরে ভেতরে ভেতরে বাড়ি, আর দেখুন সব বাড়ির যে লেটার বক্সগুলো, মানে ডাক বাক্সগুলো আর কি, সেগুলো সমস্তই একটুখানি এগিয়ে একদম রাস্তার ডগে সেগুলো রাখা আছে। আসলে এই যখন মেল বা চিঠি ডেলিভারি করতে আসে, গাড়ি বড় বড় নিয়ে আসে তো, তাতে যাতে একদম ভেতরে ওই গাড়ি নিয়ে না ঢুকতে হয়, রাস্তার মধ্যে থেকেই টুক করে চিঠিটা হয়তো বা যেই পার্সেলটা ডেলিভারি দিতে এসেছি সেটা ওই ডাক বাক্সের মধ্যে ফেলে দেওয়া যায়। ওই জন্যই এক্কেবারে সামনে সামনে এই লেটার বক্সগুলো ওই জন্য এরমভাবেই রাখা হয়। এরকম কান্ট্রি সাইডগুলো বা রুরাল এরিয়াগুলোতে খুব একটা কলকারখানা কিন্তু দেখতে পাওয়া যায় না। এই যে এত দূর আসলাম, শুধু এরকম ছোট ছোট বাড়ি আর এরকম সবুজ সবুজ মেডো, মাঠের পর মাঠ আর কি, আর গাছপালা ভর্তি রাস্তা চলে গেছে, আর চাষের জমি, কোথাও কোথাও গরু চড়ছে, কোথাও কোথাও কি সুন্দর হাঁস চড়ে বেড়াচ্ছে। এই রকমই সমস্ত সিন সিনারি আমেরিকার গ্রামগুলো দিয়ে পেরোতে পেরোতে দেখতে পাওয়া যায়। আরও যেটা দেখতে পাওয়া যায়, প্রচুর ওই রকম ভাঙা চোরা লতাপাতা জড়ানো পুরনো পুরনো একেবারে আনইউজড বাড়ি, যে বাড়িতে হয়তো কোনো কালে কেউ বসবাস করতো, এখন আর করে না। এসব রাস্তাঘাটে বেরোলে তবে একটা কিন্তু জিনিস খুব মাথায় রাখতে হয় যে সময়ের মধ্যে কিন্তু বাড়ি পৌঁছে যেতে হবে। কারণ এই যে এত ফাঁকা ফাঁকা রাস্তা, এখানে যদি গাড়ি কোনোভাবে খারাপ হয়ে যায় তখন আবার নাইন ওয়ান ওয়ানকে কল করে ডাকলে তবে গিয়ে কখন আসবে সেটাও একটা প্রশ্নচিহ্ন। আর তাছাড়া তো সারাত্রি তল্লাটে কিচ্ছুটি নেই। এরম একবার অবস্থা হয়েছিল আমাদের, গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, সে তখন রন খুবই ছোট, নায়াগ্রা থেকে ফিরছিলাম, সকলে মিলে ছিলাম আমরা, একেবারে সপরিবারে বলতে গেলে, বাবা মা শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই মিলে আর ফিরছিলাম ছোট্ট তিন মাসের রনকে নিয়ে। আর মাঝ রাস্তায় গাড়ির চাকা একেবারে পাংচার হয়ে গিয়েছিল। সে অন্ধকার ঘুটঘুটে রাস্তা, মানে ভাবুন এইরকম রাস্তায় যদি রাত্রিবেলাতে গাড়ি পাংচার হয়ে যায় বা বা অন্ধকারের মধ্যে গাড়ি খারাপ হয়ে যায়, তখন কিচ্ছু তো পাওয়া যাবে না। পুলিশকে কল করার মতো হয়তো নেটওয়ার্কটাও পাচ্ছি না। সেই সময় কি মুশকিলে না পড়েছিলাম, সে ভয়ে একেবারে প্রাণ বেরিয়ে গলা টলা শুকিয়ে একাকার। কোনো রকমে ওই পাংচার টায়ার নিয়েই না বাড়ি ফিরেছিলাম। অনেক জায়গায় মেকানিক, ইন্স্যুরেন্স সকলকে ফোন করেছিলাম, সবাই নানা রকম কিছু বলেছিল, কিন্তু ওইখান থেকে কেউ বাঁচাবার মতো আর ছিল না। সে যাত্রা কোনোভাবে ওই টায়ার পাংচার নিয়েই বাড়ি পৌঁছে আর বেঁচে গিয়েছিলাম। তারপর থেকে যতবারই এরকম গ্রামের রাস্তা দিয়ে ফেরার থাকে ততবারই মনে হয় যে বাবা সন্ধে নামার আগে গ্রামটা যেন পেরিয়ে যায়। গ্রামের সৌন্দর্য কিন্তু ওই সকাল থেকে যতক্ষণ এই গোধূলি বা দিনের আলোটা থাকছে ততক্ষণই, তারপরে কিন্তু একেবারে যেন মনে হয় ওই রূপকথার গল্পের খোকসপুরি। যাকে গ্রাম আর গ্রামের মানুষদের নিয়ে গল্প করতে করতে এই দেখুন এবার নিজের বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছি। ওই শহরটা পার করলেই বাড়ি। তবে ভ্লগটাও এখানে শেষ করি আজকের মতো। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching.